আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা Ajmer Sharif dargah জিয়ারতের পর রওনা দিয়েছিলাম taraghar পাহাড়ের উদ্দেশ্যে। দেখুন একটা উপরে টাওয়ার দেখা যাচ্ছে, ওখানে মূলত ইনশাল্লাহ আমরা উঠব। কিছু দূরে উঠে সবাই ক্লান্ত হয়ে পড়ল। জারিন ও আমার ভাগনা ফ্রুটি খেতে শুরু করলো। আমরা উঁচু নিচু পাহাড়ের পথ ধরে উঠতে থাকি। জারিনের পা স্লিপ করছিল, সেই জন্য ওর মা হাত ধরে নিয়ে যাচ্ছিল। এই যে জায়গাটা দেখছেন, এখানে একটা ময়ূর ঘুরছিল, তাই ভিডিওটা করলাম। পাহাড়ের উপর থেকে আজমির শহরটা খুব ভালো লাগছিল। বড় বড় বাড়িগুলি সব ছোট ছোট লাগছিল।
পাহাড়ের রাস্তার মাঝে ছোট ছোট স্টল লাগানো থাকে, এখানে অনেকেই বিশ্রাম নেয় এবং কেনাকাটাও করে। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা উঠে পড়লাম taraghar পাহাড়ের একদম উপরে। এই যে দুর্গটা দেখছেন, মূলত এটা দরগার মেন গেট।